मेरी भीगी भीगी सी पलकों पे रह गए जैसे कोई सपना बिखर के। जले मन तेरा भी किसी के मिलन को अनामिका तू भी तरसे। मेरी भीगी भीगी सी। না, আজকের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি না, ইচ্ছে করছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা আমাকে যেরকম রেখেছো আমি ঠিক সেরকমটাই আছি, মানে মিক্স। <laughs> কালকে ভিডিওর কমেন্ট বক্স <laughs> যেটা কিনা আমি ওয়াইটিতে নিয়ে এসেছি, আর এটা বড্ড ফেমাসও হয়ে গেছে। কিছু কিছু জিনিস আমি ওয়াইটিতে নিয়ে এসেছি, সেটা বড্ড ফেমাস হয়েছে, কিন্তু সেটার কি বলবো, যাই হোক, আমার কমেন্ট বক্সে কালকে কি কমেন্ট এসেছে, কি দীপ্তি দীপ্তি বলে একজন কেউ <coughs> কমেন্ট করেছে, আগে সেই দুটো কমেন্টের উত্তর দিয়ে নিই। কিমাকে নিয়ে কমেন্ট করেছে, কিমাকে পতিতা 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 বলেছি, তাই আমি একটা উত্তর দিয়েছি জাস্ট একটা, সেই কমেন্টটার পরিপ্রেক্ষিতে, যে আমি আগে শুনেছি তারপরে বলেছি। এটার মানে হচ্ছে আমি অন্য কারোর কাছ থেকে শুনেছি তা না। এক তো ও যে ওর জন্মস্থান, ওর জন্মসূত্র, ওর জন্মদাতা, এই সমস্ত নিয়ে যত যা বক্তব্য আমরা জানি, যত যা কথা আমরা জানি, সেটা ওর মুখ থেকেই বের হওয়া, ঠিক আছে? আর এই যে আমি বলেছি যে আমি শুনেছি তারপরে বলেছি, এর মানেটা হচ্ছে আগে আমি খারাপ কথা শুনেছি, তারপরে আমি খারাপ কথা <coughs> বলেছি, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তারপরে আরেকটা কথা হচ্ছে, তুমি কি দেখেছো, তুমি বলেছো নাগর নিয়ে কীর্তন করতে যায়, তুমি কি দেখেছো? ইয়েস, আমরা সবাই দেখেছি। লুকোচুরি করে অন্য কোনো মানুষের সাথে, অন্য কোনো পুরুষের সাথে আলাদা আলাদা টিকিট পাস হচ্ছে, হ্যাঁ, একসাথে না গিয়ে আলাদা আলাদা যাচ্ছে, সেটা ভিডিও ক্লিপ আমাদের সবার সামনে এসেছে। তুমি দীপ্তি, তুমি যাও গিয়ে দেখে আসো পুরানো ভিডিও, অনেকের ভিডিওতে তুমি সেই ক্লিপ পেয়ে যাবে, ভিডিও ফুটেজ পেয়ে যাবে। তোমার দীপ্তি, তুমি মনটাকে তৃপ্ত তৃপ্ত করো, ঠিক আছে? তো যাই হোক, এরকম অজস্র কমেন্ট এসেছে। মাঝে একটা কমেন্ট এসেছে, কাউকে আমি কাঁদিয়েছি, আমি কারোর নাম এখানে নিচ্ছি না, আমি বড্ড স্বার্থপর, আমি কালকে উঠে আমি মানছি আমি বড্ড স্বার্থপর, আমি মানুষের কাছে যাই কার্যসিদ্ধি করার জন্য, হ্যাঁ খুশি খুশি, আমি কারোর নামে কিচ্ছুটি বলবো না। আমি একটা কথা মানি, কেউ যদি আমার লাইফে এইটুকুও হেল্প করে না, তার নামে বিষ উদ্গারণ করা, বিষ উগলানো আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। আজ পর্যন্ত আমি মনে রেখেছি 70টা সাবস্ক্রাইবার মুনমুনদি, ওই ব্লগার মুন, বেঙ্গলি ব্লগার মুন যে দিদিভাই ছিল, সে আমাকে 70খানা সাবস্ক্রাইবার এক রাতের মধ্যে জোগাড় করে দিয়েছিল। আমি আজ পর্যন্ত সেই কথা ভুলিনি। তারপরে সে আমার উপরে রেগে হোক যাই করে হোক প্রচুর নেগেটিভ ভিডিও বানিয়েছে, আমি একটা রেসপন্স করিনি, একটা রিপ্লাই করিনি। আর আমি কাউকে কাঁদিয়েছি সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আমার মারাত্মক বিষ শরীরে ভাই, আমি সবাইকে একটু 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 করে ছোবল দিয়ে বেড়াই, এর জন্য সবাই কাঁদতে বসে পড়ে। এই নিয়ে আমার কিচ্ছুটি বলার নেই। আমি যেই বাড়িতে যার নুন খেয়ে আসি তার কখনো বদনাম করি না, কখনো বদনাম করি না। আর এক্ষেত্রে তো করার জায়গাই নেই। যার যা মনে হয় আমার সম্পর্কে সে সেটা নির্দ্বিধায় বলুক, স্বাধীনভাবে বলুক, আমার কিচ্ছু আসবে যাবে না। কষ্ট হচ্ছে কি হচ্ছে না, বা অবাক হয়েছে কি হয়নি, ভগবানের উপরে ছেড়ে দিয়েছি আমি। আমার কারোর সম্পর্কে কোনো কিছু বলার নেই। তোমরা যদি মনে করো, যাদের যাদের মনে হয় যে আমি স্বার্থে মিশেছি, তাই হ্যাঁ স্বার্থে মিশেছি। আমি যদি কাউকে কষ্ট দিয়েছি, আমি ছবল মেরেছি, হ্যাঁ তো ছবল মেরেছি। এই কথা চিন্তা করে ভাবনা করে কেউ যদি নিজেকে শান্ত রাখে, কেউ যদি নিজের আত্মাকে শান্তি দিতে পারে, আমার তাতে কোনো প্রবলেম নেই। বিশ্বাস করো, আমি কোনো কিচ্ছুতে কোনো আপত্তি জানাবো না। এখন এমন জায়গায় চলে এসেছি, জনে জনে আমি কাউকে ক্ল্যারিফিকেশন দিতে চাই না, আমি আর চাই না। আমি শুধুমাত্র আমার কন্টেন্টে ফোকাস করতে চাই। যাদের সাথে বা যার সাথে আমি ইমোশনালি অ্যাটাচড হয়েছি, হঠাৎ করে ক্যামেরা খুলে তার নামে আমি বলতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, এবার এই যে বলতে পারবো না, এই সূত্র নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে ম্যান্ডির সঙ্গে আমি যা করেছি সেটাই নাকি আমি মিনার সাথে করছি। ম্যান্ডির সঙ্গে আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল, ঠিক আছে? ম্যান্ডি আমাকে, তোমরা সবাই জানো যে কিছু কিছু টপিকস দিত, মানে কথা বলতো ওদের ফ্যামিলিগত, সেটা আমাকে বলতে বলতো, এবং সেটা আমি শুনিয়েওছি যে আমাকে বলতে বলছে। তো ওই বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল। কিন্তু অনেকেই এখানটায় ভুলভাল আর কি মন্তব্য করছে, সে ক্রিয়েটাররাও করছে, আবার ভিউয়ার্সরাও এসে মন্তব্য করছে, মানে কমেন্ট করছে আমার কমেন্ট বক্সে যে এবার তুমি একই পন্থা মিনার সম্পর্কেও করবে, মিনার ক্ষেত্রেও করবে। এই কথাগুলো বহুদিন আগে কিমা সহ আরও অন্যান্য <coughs> ক্রিয়েটাররা বলেছিল যে এইবার আমি যেমন কিনা ম্যান্ডির সাথে করেছি, ভেতরের খবর বলেছি, ঠিক তেমনি মিনার সাথেও করব। কিন্তু আজ পর্যন্ত আমি সেটা করিনি, আজ পর্যন্ত সেটা করিনি। এটা এরকম না যে আমি চ্যালেঞ্জ করেছি করব না, আমি ওরকম হয়ে গেছি। আমি বলেছি, আমি নিজেকে ফোর্স করতে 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 এমন একটা জায়গায় চলে এসেছি, আমার মন সব জানে, মানে মন সব জানে কি আমি সব জানি, আমি সব জানি। ওই যে কালকে কিমা বললো না যে আমি ঘোড়া অনেক কিছু জানে, হ্যাঁ আমি সব কিছু জানি, তারপরেও আমি ভিডিও টু ভিডিও করি, তারপরেও আমি ভিডিও টু ভিডিও করি, সেখান থেকেই লজিক দিই। আমি কি জানি না জানি সেটা নিয়ে কখনো বলিনি, বলবোও না। যারা যারা এই ধরনের কথা বলে ভুল ধারণা পোষণ করছো যে ম্যান্ডির সঙ্গে আমি যা করেছি মিনার সঙ্গেও তাই করছি বা করব, তোমরা অপেক্ষা করো, দেখো তোমাদের যে আশা সেটা কখন পূর্ণ হয়, আমি পূর্ণ করতে পারি কি না, ঠিক আছে? আজকে যখন সমস্ত মানে কি বলবো, কাদা ছেটাছিটি, কাদা ছোড়াছুড়ি, কাদা গায়ের সাফ করে যখন সঞ্জয়ের সঙ্গে আমি প্যাচ আপ করেছি বা একটা জায়গায় এসেছি, তখন প্রচুর মানুষ, প্রচুর ক্রিয়েটার চেষ্টা করেছিল আমাদের মধ্যে পুনরায় ভাঙন ধরানোর। আমরা সেটা হতে দিইনি, আমরা সেটা হতে দিইনি, কারণ বুঝতে পারছিলাম যে আমাদের এই মানে কি বলবো, পুনরায় যে প্যাচ আপ করেছি সেটা অনেকেই মেনে নিতে পারছে না। কখনো সঞ্জয়ের ভিডিও ক্লিপ শুনিয়ে শুনিয়ে আমাকে মোল্ড করার চেষ্টা করছিল, কিন্তু সেটা হতে দিইনি। এখন সেটা কিভাবে হতে দিই? আমার তরফ থেকে আমি কখনো কোনো কিছু হতে দেব না, ঠিক আছে? খারাপ লাগবে, যদি খুব খারাপ লাগে আমি বাই ফোনে সব কিছু সেরে নেব। যদি দেখি সারার মতন জায়গা আছে তাহলেই সারবো, নতুবা চুপ করে যাব, ঠিক আছে? এরকমটা, এটাই হচ্ছে বিষয়। যতক্ষণ না পর্যন্ত আমার যে কোনো দুজন মানুষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বজায় থাকে, ততক্ষণ পর্যন্ত থার্ড পার্সন ঢুকতে পারে না। যখন দুজনের মধ্যে কেউ একজন অথবা দুজনই ভাবে যে না, এটা আর কন্টিনিউ করা যাবে না, সে যে কোনো বন্ধুত্বের সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, বা অন্য কোনো রিলেশন হোক না কেন, সব ক্ষেত্রে এই একটাই প্রসেস প্রযোজ্য। যতক্ষণ পর্যন্ত দুজন দুজনের সঙ্গে হ্যাঁ ঠিক থাকবো, ততক্ষণ পর্যন্ত সব ঠিক। যদি কেউ একজন বা দুজনই ভাবে যে না থাকবো না, কেউ রক্ষা করতে পারবে না, আর তার ফায়দাটা নেবে অন্য কেউ। আজকে আমি রিমের সঙ্গে ভালোভাবে কথা বলছি বা ও আমাকে নিয়ে ভিডিও করছে বা আমি আমার ভিডিওতে ওর নাম উল্লেখ করছি, মানেই আমি আমার পুরনো সম্পর্কগুলোকে আমি ত্যাগ করে দিয়েছি বা তাদেরকে নিয়ে আমি কোনো ষড়যন্ত্র করছি, এটা যদি কেউ ভেবে থাকে, সত্যি বলছি, সে নিতান্তই মূর্খ। কারণ আমার না সেরকম মেন্টালিটি আছে কাউকে নিয়ে ষড়যন্ত্র করার, না আমার সময় আছে। আমার সেই সময় নেই, সেই ইচ্ছাও নেই। আমি শুধু ভাবি কেউ না দেখুক, ওই একজন আছে যে কিনা দেখছে, যে কিনা বুঝতে পারছে যে না, এ তো ষড়যন্ত্র করছে, এর তো মোটিভ ভালো না। আমি আর কাউকে ভয় পাই না, আমি ওই ওপরওয়ালাকে ভয় পাই। তো যার কাছে লুকানোর কোনো জায়গা নেই, যে কিনা ভয় পায়, হ্যাঁ অবশ্যই আমি ভয় পাই, পাপ পুণ্যের ভয় পাই, তো সে আমি করব ষড়যন্ত্র? সে অন্য কাউকে XYZ যাকে নিয়েই হোক, মিনাকে নিয়ে ষড়যন্ত্র করব? কেউ হয়তো কমেন্ট করেছে বা ভিডিও করেছে, আমি জানি না, কেউ আমাকে একজন মানে পাঠালো এবং সে খুব বিশ্বস্ত যে আমি নাকি আমার <coughs> পেটের মধ্যে নাকি গুড়গুড় করছে, আমি এবার মিনার সম্পর্কেও সমস্ত কিছু বলবো, গোপন কথা, কারণ আমি কোনো কোনো জায়গায় ঘা খেয়েছি। কোন জায়গা থেকে ঘা খাবো আমি? কোন দিক থেকে ঘা দেবে? কে ঘা দেবে? আমার গায়ে মনে ঘা দেওয়ার আর জায়গা বাকি নেই। हमें तो अपनों ने इतना लूटा, इतना लूटा, इतना लूटा, गैरों की बारी ही नहीं आई।
মানে বুঝতে পেরেছো? মানে আমার না শরীরে, সারা শরীর সারা মন ক্ষতচিহ্নে ভরা। আমাকে কেউ আঘাত দেবে সেটা আর ওই যে বলে না, जो भेजी थी दुआ, वो जाके आसमां से यूं टकरा गई। তা আমার কে যদি কেউ আঘাত দিতে আসে না, এখানে তো কেউ ফিজিক্যালি টর্চার করতে পারবে না, মেন্টালি টর্চার করে, তো সেটা আর করতে পারবে না। আমার এমন চারিদিকে ভরে গেছে না, আমার এখন আর কিছু ফারাকই পড়ে না। আমি ক্লিয়ার করার চেষ্টা করি, আমি এখন আর কষ্ট পাই না। সেই জায়গাটা থেকে আমি নিজেকে ক্লিয়ার করতে চেষ্টা করি বা বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি তার সাথে কথা বলার চেষ্টা করি, কথা বলি। আমি এখন এই জিনিসটা খুব, আরে মোটিভেশনাল ভিডিও মারাত্মক পরিমাণে দেখি, बात करो, बात करने से बड़ी बड़ी उलझन सुलझ जाती है। তো আমি সেই পন্থাটাই, সেই টেকনিকটাই অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই হঠাৎ করে ক্যামেরা খুলে বসে সংসারে একটা অশান্তি হয়েছে, আমি সেই জন্য কেঁদে অন্যের বিষয় নিয়ে আমি বললাম, এটা কোনো সলিউশন? এটা কোনো, মানে কি বলবো, এটা কোনো বিষয় হলো? এটা কোনো কাজ হলো? যাই হোক, তো না, আমাকে কেউ কোনো আঘাত দেয়নি নতুন করে। আর এরকম কোনো টেন্ডেন্সি বা ইন্টেনশন তো আমার নেই যে আমার পেটে গুড়গুড় করছে। আরে বলার এখন কি সময়? এখন তো সবাই মিনাকে ভালোবাসছে, এখন বলবো কেন আমি? যদি বলার হতো আমি মিন টাইমে বলতাম যে হ্যাঁ হ্যাঁ এই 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 এই, ঠিক আছে? ওই বিষয়টা বলে না, রক্তের থেকে চলেই গেছে, গোপন কথা ফাঁস করা, গোপন কথা বলা, ওইগুলো চলেই গেছে। ওদের কোনো গোপন কথা আমি জানিই না, কিচ্ছু জানি না আমি, ঠিক আছে, কিচ্ছু জানি না। আচ্ছা, এবার আরেকজন বলেছে কি, ও হ্যাঁ, মিনা তো কখনো তোমাকে নিয়ে ভিডিওতে কোনো কিছু বলেনি। আমি কি বলেছি মিনা আমাকে নিয়ে ভিডিওতে কোনো কিছু বলেছে? হ্যাঁ, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, মনে নেই না কারণ থাক, মনে করার আর দরকার নেই। খারাপ জিনিস মনে রাখতে নেই, বিশেষ করে পছন্দের মানুষ যদি খারাপ কিছু করে সেটাকে তো একদমই মনে রাখতে নেই, দেখেও আনদেখা করতে হয়, তাই না? সব সময় মানুষে সোশ্যাল মিডিয়াতে এসেই নিজের আসল ফেসটা দেখাবে, এটা কিন্তু আশা করা খুব বোকামো, এটা আশা করা খুব বোকামো। কারণ এই আমার মতন ওই গাধা ঘোড়া খুব কম হয় যে কিনা ক্যামেরা খুলে নিজের ইমোশনস ব্যক্ত করতে বসে যায়। কিছু কিছু মানুষ আছে যারা কিনা ভেতরে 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 অপমান করে, ভেতরে ভেতরে অন্য মানুষের কাছে অপমান করে, ঠিক আছে? তো সেই রকম পরিস্থিতির শিকার আমি বহুবার হয়েছি, বহুবার হয়েছি। তো কেউ এসে সোশ্যাল মিডিয়াতে এসে বলবে তারপরেই আমি বিশ্বাস করব, বা দর্শকরা তারপরে গিয়ে বিশ্বাস, এতটা দায়বদ্ধ আমি নই। আমি যদি মনে করি বা আমি যদি জানতে পারি যে আমাকে নিয়ে এই ধরনের কথা বলা হয়েছে বা ভাবা হয়েছে, তো খুব স্বাভাবিক আমি তো কষ্ট পাবই। কিন্তু কষ্ট পাওয়া বশত আমি কখনো ওই গুড়গুড় করে ভেতরের কথা কখনো বলিনি, কখনো বলিনি। কারণ মানুষ ভুল একবারই করে, বারবার করে না। আর একই ভুল বারবার করে করার কি মানে? নতুন নতুন ভুল করব, <laughs> নতুন নতুন ভুল করব। হ্যাঁ, এই ভুল করার দিয়ে আরও একটা জিনিস মনে পড়লো, কেউ এসে বলছে তুমি ভালো করে জানো মিনার খুব ব্যস্ত, মিনা খুব ব্যস্ত, তোমার মতন মানুষের ভিডিও দেখার সময়ও নেই, আর কেস করা তো বহুত দূরের কথা। তাহলে এই যে এই কথাটাই না, যে আমাকে বলেছে যে কেস করার কথা, তাকে রিপ্লাই দিলেই মিটে যায়। আমাকে বলার কি দরকার? আমাকে বলার কোনো দরকার আছে? না আমি বেচুকে নিয়ে, না আমি মিনাকে নিয়ে, না আমি XYZ কাউকে নিয়ে, যাদেরকে নিয়েই কথা বলছি, কারোর ভিডিওর বাইরে গিয়ে কথা বলছি না, ঠিক আছে? এটা যে বা যারা বলছে, তোমরা বলছো, তারা চরম ইনসিকিউরিটি থেকে বলছো। হ্যাঁ, মিনা বড্ড ব্যস্ত, আমি তো বলিনি যে ও ভেল্লা বসে থাকে, হ্যাঁ ও নাল্লা, আমি বলেছি? ও তো নাল্লা না, নাল্লি, নাল্লি নয় তো। আবার কেউ বলছে আমি নাকি কি মিনা যে প্রমোশনাল ভিডিও পাচ্ছে সেটা নিয়েও নাকি আমি কোনো রকম কোনো কারসাজি বা কি যেন একটা দেখলাম, এরকম করছে <laughs> প্রমোশনাল ভিডিও নিয়ে নাকি আমি করি। ঠাকুর রে, ঢ্যাঁড়স যখন বলেছিল যে পড়াশোনা কিছুই জানে না, উচ্চারণ সঠিক করতে পারে না, অথচ এত প্রমোশনাল ভিডিও কি করে পায়, উল্টে আমি আরও বলেছিলাম যে পড়াশোনা জানে না তারপরেও এত প্রমোশনাল ভিডিও পাচ্ছে, পড়াশোনা জানলে কত পেত। মানুষের কাজ নিয়ে, মানুষের কি যেন বলে পরিশ্রম করছে সেটা দেখে জ্বলবো সত্যি সত্যি, এত মানে এত নিচ, এত এত সংকীর্ণ মন আমার নয়। আমি নিজেও খাটতে ভালোবাসি, ঠিক আছে, খেটে উপার্জন করতে ভালোবাসি। কেউ আমাকে বলেছিল, কেউ আমাকে একটা অফার দিয়েছিল, তার একটা কথা মানলে মানে কি বলবো, আমি যা চাই সে তাই দেবে। তার কথায় না ছ্যাঁচড় করে হিসু করে দিয়েছিলাম। যদি সে দেখে থাকে বুঝতে পারবে আমি তাকে বলছি যে। যাই হোক, কোনো কিছু লালসা আমি রাখি না যেটা কিনা অন্যের মারফত আমার পূরণ করতে হবে, এরকম লালসা রাখি না। এরকম লালসাই রাখি যেটা কিনা আমি নিজে পূরণ করতে সক্ষম, নিজেরটা নিজে পূরণ করতে সক্ষম। ভীষণ মজা তাতে। খাটো, ইনকাম করো, ব্যাংকে টাকা ঢুকবে, সে একটা আলাদাই শান্তি। অন্যকে গর্তে ঢুকিয়ে দিয়ে তারপরে ওই যে শান্তি, ওটা কখনো শান্তি হয় না, ওটা চরম হিংসা। আর যত হিংসা থাকবে মনের মধ্যে তত বেশি অসুস্থ। আর আমি এমনিতেই অসুস্থ, আর বেশি হিংসা করে অসুস্থ হতে চাই না। করুক না প্রমোশনাল ভিডিও, <coughs> যত পারে তত করুক, যত পারবে তত করুক, যত ব্যবসা করে পারে করুক। দেখো না সময়ই পাচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছে না, দুদিন ধরে মিনার কোনো ভিডিও নেই, ভাবো তো কতখানি অসুস্থ হয়েছে। লাস্ট আমরা কি দেখলাম যে যখন ভিডিও এন্ড করবে তখন ওর ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এটা কিন্তু আমরা বেশ ভালো মতনই জানি যে ওর ঠান্ডা লাগলে পরে ওকে কিন্তু চরম কাবু করে ফেলে। মনে আছে যখন এই ঘটনা আগে, এই সমস্ত এই যে বাড়ি ছেড়ে চলে আসা, তার আগে যখন বাপের বাড়িতে আসলো, যখন বেচু, তখনই স্টার্ট হয়ে গিয়েছিল বিষয়টা যে মিনা হচ্ছে তোমার প্রেশার ফল করেছিল, মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল এই ঠান্ডা লেগে জ্বর হয়ে, ঠিক আছে?
তো এই কারণের জন্যই মিনা ভিডিও দিতে পারছে না হয়তো। এই যে অনুমান করলাম, একটা রিলেশন থাকে তো না, একটা টপিকের সঙ্গে আরেকটা টপিক, আমি যে অনুমান করছি সেই অনুমান করব যে, তার জন্য তো একটা লিঙ্ক থাকতে হবে। তো আমার তো সেই লিঙ্ক থাকে প্রত্যেকবার, কিন্তু এই যে অনুমান বলি, এতে অনেকের গাত্রদাহ হয়। বাবা, আমি কিচ্ছু বলতেই পারবো না আমার মুখ থেকে, কি চাও কি চাও, কিমার মতন ওরকম ভাবে বলি না। যাই হোক, তো সেই থেকেই আমি অনুমান করে বললাম আর কি যে মিনার শরীর খুব খারাপ ছিল বলেই হয়তো দুদিন ভিডিও দিতে পারেনি। আর এখন ওর মধ্যে সেই বাধ্যবাধকতা নেই যে আমার শরীর খারাপ থাকলেও আমাকে ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে, যেটা কিনা বিয়ের আগে ছিল, যেটা কিনা এই দেখো এই দেখো আমি না বলে ফেলছি, আসলে আসলে বেরিয়ে যায় তো তার জন্য। যাই হোক, এটা একটা সাধারণ কথা যে আগে ওকে প্রেশার ক্রিয়েট করা হতো ভিডিও করার জন্য, সে শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, এটা এমন কিছু আহামরি কথা নয়। তার জন্যই আমি ক্লিয়ার করে দিলাম, নতুবা অনেকে ভাববে না কি না কি কথা চেপে গেল, এটাই হচ্ছে বিষয়। তো এবার গতকালকে মিনার মায়ের একটা ভিডিও, আমি তো ওর মায়ের ভিডিও চ্যানেল আমার সাবস্ক্রাইব করা নেই, একজন বললো আমাকে, সাজেস্ট করলো, তা আমি দেখলাম যে <clears throat> মিনার মা একটা ভিডিও করেছে যেখানে কিনা দেখা গেল যে উনি যখন ওনার বাড়িতে ছিলেন, মানে মিনার মা যখন তার নিজের <coughs> বাড়িতে ছিল, যেই ওয়েদারটা দেখালো সেই ওয়েদারের সঙ্গে বর্তমানে যে ওয়েদার চলছে সেটা ম্যাচ খাচ্ছে না। কারণ যেই ওয়েদার দেখিয়েছে যে কুয়াশা ভরা, সেটা ওই সরস্বতী পুজোর কয়েকদিন, মানে সরস্বতী পূজার আগে কয়েকদিন ধরে চলছিল, 4 দিন ধরে এরকম ওয়েদার চলছিল। সরস্বতী পুজোর দিন থেকে শুরু করে ওয়েদার কিন্তু যথেষ্ট ঝকঝকে হয়েছে। জানি না ওনাদের ওখানে হয়তো ওয়েদার এরকম থাকতেই পারে, আমাদের এখানে রোদ কি যেন বলে তোমার রোদ উঠেছে, তার জন্য ওনাদের ওখানেও রোদ উঠতে হবে এরকমটা না। তবে আমার মনে হলো ওই ওয়েদারটা ওই সময়কার ওয়েদারের মতন। তো যাই হোক, এবার গেল মিনার ফ্ল্যাটে। মিনার শরীর খারাপ, তার জন্য মিনার ফ্ল্যাটে গেছে, রান্না বান্না করে দিচ্ছে। আচ্ছা, যার শরীর খারাপ থাকে সে ফ্ল্যাটে নেই, point to be noted please. যার এত শরীর খারাপ, যেটা কিনা ওর মা নিজের মুখে বলছে, আমি অনুমান করে বলেছি, সেটা তো আগের পরিস্থিতি দেখে অনুমান করেছি যে শরীর খারাপ তো তাই রেস্ট নিচ্ছে, ভিডিও দিতে পারছে না। আর সেটাতে শিলমোহর বসালো মিনার মা যে শরীর খারাপ তাই আমি এসছি, রান্না বান্না করে দিচ্ছি। আবার বলছে যে ও বাড়িতে নেই, ও একটুখানি কাজে বেরিয়েছে। তাহলে যার এত শরীর খারাপ যে ভিডিও দিতে পারছে না, সে আবার কাজে বেরিয়েছে। চারিদিকে দেখলাম প্যাকেট ফ্যাকেট পড়ে রয়েছে, অর্থাৎ ওগুলো ওই ব্যবসার প্যাকেজিংয়ের প্যাকেট, ঠিক আছে? তো সেইগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর মিনার মা বলছে খুব ব্যস্ত তো, মেয়েটা খুব ব্যস্ত, তো সেই ব্যস্ততার কারণেই আর কি এইসব গুছিয়ে উঠতে পারেনি। আচ্ছা বেশ, এবার তোমরা ভাবো যে সেই দিন যে আমি বলছিলাম প্যাকেটের আওয়াজ পাওয়া যাচ্ছে, যে ঘরে মনে হয় কেউ কাজ করছে, এই যে মনে হয় শব্দটা, এটা মনে হয় কারোর কান পর্যন্ত পৌঁছায় না। হ্যাঁ, যে আমি অ্যালিগেশন দিচ্ছি, আমি এই করছি সেই করছি, আমি যে মনে হয় শব্দটা বলি, এটাও কি বলার অধিকারটুকু আমার অবলা জীব আমার নেই? হ্যাঁ, তো ওই যে দেখেছো প্যাকেটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তারপরে সেই মিনা কখন আসলো? সন্ধেবেলা আসলো। মিনা বাড়িতে কখন আসলো? সন্ধেবেলা আসলো। তার আগে পর্যন্ত মিনার কোনো অস্তিত্ব ওই ফ্ল্যাটের মধ্যে কিন্তু নেই। এমন তো না যে মিনাও আবার মিনার পিয়ের মতন ক্যামেরা ফ্রেন্ডলি নয়, বা মিনার পিয়ের মতন মিনাকেও তার মা যদি ক্যামেরাতে দেখায় সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে। যদি থাকতো অবশ্যই দেখাতো, নেই বলেই তো দেখায়নি। তো যার শরীর খারাপ এত, সে আবার বাইরে বেরিয়েছে, তাও সারাদিনের জন্য। মা আসলো, রান্না করলো, সে সারাদিন বাড়িতে নেই। আমরা তো দেখেছি মিনা যখন যায় কোরিয়ার অফিসে, জাস্ট যায়, নামে দিয়ে চলে আসে। এত সময় তো লাগে না, তাই না? এত সময় তো লাগে না। আচ্ছা, তারপরে তোমার হচ্ছে বাড়িতে আসলো, মিনা বাড়িতে আসলো, তার বন্ধুর সঙ্গে আবার ঘুরতে গেল। মিনার মা আবার তার হাজব্যান্ডকে বন্ধু বলে রাখে তো, হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে গেল, আবার ফ্ল্যাটেই আসলো। ফ্ল্যাটে আসার পর দেখা গেল অসুস্থ মিনা চপ খাচ্ছে। আমরা যদি খুব অসুস্থ হই, আমাদের পেটটাও কিন্তু তার সাথে সাথে, ও বাবা ও বাবা, আমি তো ভুলেই গেছিলাম যে মিনার পেট বিশাল স্ট্রং। হ্যাঁ, মিনার মা যেমন বলছে গ্যাসের সমস্যা আমার হয় না, ঠাকুরের ইচ্ছায় গ্যাস আমার নেই, এদিকে বলছে আলসারের পেশেন্ট। সব এক্সে ওয়ার্কার এক বলছে আমার গ্যাস বলে কিছু হয় না, আবার বলছে উনি আলসারের পেশেন্ট, হাই প্রেশার, এই সমস্ত প্রেশার টেশার এই সমস্ত যাদের রোগ থাকে তাদের সকালবেলা প্রত্যেক দিন একটা করে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, ঠিক আছে? এবার ওই গ্যাসের ট্যাবলেট খাওয়ার পরে গ্যাস হচ্ছে কি হচ্ছে না সেটা কি করে বুঝবে? আবার উনি বলছে, ওনার ভিডিও তো আমি দেখি না, দেখছি আর হাসছি। আবার উনি বলছে এমনিতেও আমি সেরকম একটা কিছু খাই না, গ্যাসের জিনিস সেরকম একটা কিছু খাই না। আমরা দেখি মিনার ভিডিওতেও দেখতাম, তারপরে পরবর্তীতে তো ওনার ভিডিও লোকেরা দেখে, আমি দেখি না ওনার ভিডিও, আমি মিনার ভিডিওই দেখি। যে এই আলুর চপ, এই চাউমিন, এই ম্যাগি, এই স্মাইলি, ঠিক আছে, এই ঘুগনি, এই সমস্ত একদম হেলদি, পতঞ্জলির মতন হার্বাল, ঠিক আছে, এইসব খেলে কিন্তু একদম গ্যাস হয় না, ঠিক আছে। চুরমুর, ফুচকা, আলু কাবলি চলতেই থাকে, তাই না? তার মধ্যে অস্ট্রেলিয়ান মুরগি তো আছেই, অস্ট্রেলিয়ান মুরগি তো আছেই। তো উনি যা খায় এতে এগুলোতে একদম গ্যাস হয় না, উনি খুব মেনে চলে, ঠিক আছে। ভাগ্যিস ওনার ভিডিও আমি দেখি না, বলতে বলতে তো একেবারে আর হাসতে হাসতে গড়াগড়ি খাবো নিজেই। তো মেয়েও সেরকমই হয়েছে, খুব স্ট্রং স্টামাক, খুব স্ট্রং ডাইজেশন পাওয়ার, ঠিক আছে? আমার মতন কি আর একটুখানি খেলেই ছেড়ায়, একটুখানি খেলেই ছেড়ায়। তো সেই কারণের জন্যই আমরা অসুস্থ হলে পরে, আমাদের সর্দি টর্দি লাগলে পরে আমাদের মুখে স্বাদ থাকে না, জিভে স্বাদ থাকে না, তাই না? আমাদের জিভে স্বাদ থাকে না, তারপরে হচ্ছে পেটটাও কমজোরি হয়ে যায়, কারণ সব ওই রান্নাঘর, শরীরের রান্নাঘর যেটা পেট, ওটাও একটুখানি গন্ডগোল করা শুরু করে দেয়। তাই আমাদের বুঝে শুনে খেতে হয়, তাই না? সেই সময় পেট গরম হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। কিন্তু মিনা, মিনার মা, সবার ওদের ডাইজেশন পাওয়ার খুব স্ট্রং, তার জন্য ওরা ওই চপ খাচ্ছে, তার জন্য ওরা চপ খাচ্ছে, ঠিক আছে? আমি আশা করেছিলাম মিনার ভিডিওতে পরের দিন দেখব চিলি চিকেনটার কি গতি হলো, সেটা আর দেখতে পেলাম না। যে থাকে যার তালে। আমি ভাবছিলাম পরের দিন মিনার ভিডিওতে চিলি চিকেনের মানে শেষ গতি কি হলো সেটা দেখব। যদি এবার মিনা ভিডিও কন্টিনিউ করে থাকে তাহলে আমরা দেখতে পাবো। তাহলে আমরা দেখতে পাবো যে ওই বাকি 6 পিস চিলি চিকেনের পিসের কি হলো। হ্যাঁ, তারপরে মিনা তাহলে সারাক্ষণ ফ্ল্যাটে ছিলই না, যদি থাকতো তাহলে আমাদেরকে তো ঠিকই দেখাতো। সন্ধেবেলায় কাজে ব্যস্ত ছিল, মেয়ে কাজে ব্যস্ত ছিল, তার জন্য বাইরে বেরিয়েছে। এবার সন্ধেবেলায় আমরা দেখলাম মিনাকে বেশ মুখখানা বেশ চকচক চকচক করছিল। মিনার মায়ের তো আর আইফোন না, নর্মাল ফোন আর কি, আমাদের মতো অ্যান্ড্রয়েড ফোন আর কি। তো সেই ফোনেই মিনার মুখখানা যে চকচক করছিল, এমনিও মিনা সুন্দরী, মিনা কুমারী খুব সুন্দরী, ভারী সুন্দরী, সেখানে কোনো ডাউট নেই, কিন্তু অসুস্থতার কোনো ছাপ তার মুখে দেখলাম না। হয়তো দুদিন রেস্ট নিয়ে আর বাইরে একটুখানি ব্যবসার কাজে বেরিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এসছে, তাই না? তো চলো বন্ধুরা, আমি দেখো এই ভিডিও টু ভিডিওই কিন্তু করছি। কেউ তোমরা বলো না যে ওর ব্যবসার উন্নতি, ব্যবসা দেখে ওর উন্নতি করছে দেখে আমার হিংসা, তারপরে ওর হচ্ছে তোমার কি যেন বলে প্রমোশনাল ভিডিও করছে বলে হিংসা, এই সমস্ত দিক থেকে পয়সা ইনকাম করছে বলে আমার হিংসা। না, এইসব কোনো দিক আমার হিংসা নেই। আমার হিংসা একটা দিকেই, মিনাকে নিয়ে, ফোকলা। মিনার একটা ফোকলা আছে, আমার একটা ফোকলা নেই। এটাই হচ্ছে আমার কষ্টের জায়গা, এটাই আমার ওয়ান অ্যান্ড অনলি কষ্টের জায়গা। আর কোনো কষ্ট নাই বা আর কোনো হিংসা নাই আমার মিনারে নিয়ে। মিনার জন্য আমার সব দিক থেকে একটা কি বলবো, মানে ওই যে বলে না, শুধুমাত্র কন্ট্রোভার্সির থ্রুতেই এখন দেখি, কন্টেন্ট হিসেবেই দেখি, বাদ বাকি আমার হিংসা ওই একটা জায়গায়। মিনার একটা ফোকলা আছে, আমার একটা ফোকলা নাই। আমার একটা ফোকলা চাই, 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 চাই। কি মা, আমার একটা ফোকলা চাই, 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 চাই। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কার কেমন লাগলো আবার এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।